আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে কারিগরি শিক্ষা অধিদপ্তর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী হতে পারেন। নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। এই সার্কুলারে কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু শেষ কবে, আবেদন করতে কত টাকা ফি লাগবে, কি কি যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, ইতিমধ্যে যারা আমাদের এই Job News Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দেবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, চলুন আমরা বিস্তারিত দেখে নিই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সার্কুলারটি প্রকাশিত হয়েছে 24শে ফেব্রুয়ারি 2025। যেহেতু সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলারটি আগেও একবার প্রকাশিত হয়েছে। কারিগরি শিক্ষা অধিদপ্তরের ভোকেশনাল শাখা ও শাখাধীন প্রতিষ্ঠান সমূহে গ্রেড 13 হতে গ্রেড 20তম পর্যন্ত 19 ক্যাটাগরির 751টি পদে রাজস্ব খাত শূন্য পদ সমূহ অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিম্নবর্ণিত শর্তে উল্লেখিত পদের বিপরীত বর্ণিত যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে ওয়েবসাইটে আবেদন আহ্বান করা যাচ্ছে। আপনারা যেখানে দেখতে পাচ্ছেন DTEB, আপনারা যেখানে দেখতে পাচ্ছেন dteb.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদন করতে হবে। পদের নাম সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 1 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় অনূন্যত দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএতে স্নাতক পাশ হলেই আপনি এই পদে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারে দক্ষতা, ষাটলিপি সর্বনিম্ন গতি মিনিটে ইংরেজিতে 80 শব্দ এবং বাংলায় 50 শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রা করে সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 25 শব্দ থাকতে হবে। তারপর রয়েছে লাইব্রেরিয়ান, পদের সংখ্যা 65 জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক, সমমানের ডিগ্রি সহ লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা এবং কম্পিউটার MS office এ কাজে দক্ষতা থাকতে হবে। তারপর রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 2 জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস হতে হবে। পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ, বাংলায় 45 শব্দ থাকতে হবে। তারপর রয়েছে হিসাব রক্ষক, পদের সংখ্যা 28 জন। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষায় স্নাতক, পাশাপাশি কম্পিউটার MS word কাজ করার দক্ষতা থাকতে হবে। তারপর রয়েছে ইউডিএ কাম কম অ্যাকাউন্টেন্ট, পদের সংখ্যা 4 জন। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক পাস, থাকতে হবে। তারপর রয়েছে এলডিএ স্টোর কিপার, পদের সংখ্যা 17 জন। কোন স্বীকৃত বোর্ড হতে ব্যবসা শিক্ষা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটারে এমএস অফিসের কাজ করার দক্ষতা থাকতে হবে। তারপর রয়েছে সহকারী কাম স্টোর কিপার, পদের সংখ্যা 11 জন। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে ব্যবসা শিক্ষায় উচ্চ মাধ্যমিক এসএসসি পাস হলে এই পদে আবেদন করতে পারবে। কম্পিউটারে এমএস অফিসের কাজ করার দক্ষতা থাকতে হবে। তারপর রয়েছে অফিস সহকারী কাম স্টোর কিপার, পদের সংখ্যা 40 জন। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট উত্তীর্ণ, কম্পিউটার দক্ষতা থাকতে হবে। তারপর রয়েছে এলডিএ কাম টাইপিস্ট, পদের সংখ্যা 2 জন। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হইতে অনূন্য দ্বিতীয় শ্রেণী বা সমান জিপিএতে উচ্চ মাধ্যমিক এসএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবে। পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রা করে সর্বনিম্ন গতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ, বাংলায় 20 শব্দ থাকতে হবে। তারপর রয়েছে সহকারী কাম টাইপিস্ট, উচ্চ মাধ্যমিক পাস, এসএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটার দক্ষতা ও কম্পিউটার মুদ্রা করে সর্বনিম্ন গতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ, বাংলায় 20 শব্দ থাকতে হবে। তারপর রয়েছে অফিস সহকারী cum data entry control operator, পদের সংখ্যা 27 জন। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক এসএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটার অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে কেয়ারটেকার, পদের সংখ্যা 74 জন। অনুস্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এসএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটার এমএস ওয়ার্ডের কাজে দক্ষতা থাকতে হবে। তারপর রয়েছে ড্রাইভার কাম মেকানিক, পদের সংখ্যা 2 জন। এসএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। তবে ড্রাইভার বাড়ি ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর রয়েছে এলডিএ কাম ক্যাশিয়ার, পদের সংখ্যা 79 জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। কম্পিউটারে এমএস অফিস এর কাজে দক্ষতা থাকতে হবে। তারপর রয়েছে ক্রাফট ইনস্ট্রাক্টর, পদের সংখ্যা 7। শিক্ষাগত যোগ্যতা যে কোনো ট্রেডে এসএসসি পাস হতে হবে। অনন্যত 1 বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে ক্রাফট ইনস্ট্রাক্টর, পদের সংখ্যা 15 জন। এসএসসি যে কোনো ট্রেডে সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল, অন্যত 2 বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে অফিস সহকারী অথবা নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা 47 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাস হলে এই পদে আবেদন করা যায়। তারপর হচ্ছে অফিস সহায়ক, পদের সংখ্যা 317 জন। সবচেয়ে বেশি হচ্ছে অফিস সহায়ক পদে লোক নিয়োগ করা হবে। কোনো শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাস হলে এই পদে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে অফিস সহায়ক বা গার্ডেনার, পদের সংখ্যা 5 জন। এসএসসি পাস হলে উক্ত পদে আবেদন করতে পারবেন। সর্বমোট 751টি পদ রয়েছে। আবেদনের নিয়মাবলী কিভাবে আবেদন করবেন, আপনারা যে দেখতে পাচ্ছেন dteb.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদন পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা, আবেদন শুরুর তারিখ 4/3/2025 খ্রিস্টাব্দের সকাল 10 ঘটিকা হতে আবেদন জমাদানের শেষ তারিখ 24/3/2025 খ্রিস্টাব্দ সন্ধ্যা 6 ঘটিকা পর্যন্ত। উক্ত ওয়েবসাইটে আপনাকে আবেদনের পরে টেলিটক প্রিপেড সিম হতে SMS প্রেরণের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে হবে। আবেদন 1 থেকে 14 নং পর্যন্ত পদের জন্য পরীক্ষা ফি বাবদ 100 টাকা ও টেলিটক চার্জ বাবদ 12 টাকা, টোটাল 112 টাকা এবং 15 থেকে 19 নং পদের জন্য 50 টাকা, টেলিটক চার্জ বাবদ 6 টাকা, টোটাল 56 টাকা খরচ। আমাদের এই চ্যানেলে যাবতীয় চাকরি বিজ্ঞপ্তিগুলো পাবেন সবার আগে। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ।